আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। নদ নদীর মিলনস্থল নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো বিগত সালে অনেকবার এসেছে, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পদ্মা, যমুনা ও মেঘনা নদী কোথায় মিলিত হয়েছে? উত্তর হবে চাঁদপুর। চাঁদপুরে পদ্মা, যমুনা ও মেঘনা নদী মিলিত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে গোয়ালন্দ। গোয়ালন্দতে পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে। তৃতীয় প্রশ্ন, কুশিয়ারা ও সুরমা নদী কোথায় মিলিত হয়েছে? উত্তর হবে আজমিরীগঞ্জ। কুশিয়ারা ও সুরমা নদী আজমিরীগঞ্জে মিলিত হয়েছে। 4 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র ও মেঘনা নদী কোথায় মিলিত হয়েছে? উত্তর হবে ভৈরব বাজার। ভৈরব বাজারে ব্রহ্মপুত্র ও মেঘনা নদী মিলিত হয়েছে। 5 নম্বর প্রশ্ন, বাঙালি ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? বাঙালি ও যমুনা নদী মিলিত হয়েছে বগুড়া জেলায়। বগুড়াতে বাঙালি ও যমুনা নদী মিলিত হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করুন, আর এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি সাধারণ জ্ঞানের এরকম ভিডিও দেখতে চান, তাহলে আমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন লেখা একটা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টটাকে চেক করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।